কিছুই থাকবো না পৃথিবীতে, শুধু আল্লাহর নাম থাকবো। বড় ভাই দিব? ভাইয়া কম দিতে পারবেন না, ঠিক আছে? লাগলে আপনি 100 টাকা আমার কাছে নিয়ে যান, দিয়ে দিব। আমি তো মুসলমানের সন্তান হয়ে থাকি, আপনি চান আমি দিব। সুন্দর করে পিস তুলবা, কি কিছু কত মনে থাকবো? খাওয়াইয়া পরে দিব, এর আগে দিব না। ধরো সুন্দর করে পিস তুলবা।
ভাই যদি সাদা বের হয়?
ভাই সাদা পচা হইলে আমার, আগুন হইলে আমি তার কাছে বিক্রি করবো, তাও খাইয়া নিব, ঠিক আছে? ইউটিউব ফেসবুক অনলাইন সবাই চিনে আমাকে, সারা বিশ্ব। আগুন না তুলো, আমি কথা বলছি না, আমি চাকা তুলো, চাকা চাকা। আমি তার মন ভরলে তার বেচবো, তার আগে বেচবো না। তো মাল আমার হাতে দেন, এই তুলতে হইব না, খালি খাইটা আমার কাছে দাও, এদিকে দাও খাইটা,
উনি যদি মিষ্টি বলে তাহলে বিক্রি করবেন,
তাহলে বিক্রি করবো, তাছাড়া বিক্রি করবো না। দাও। দেখছেন ইউটিউব ফেসবুক অনলাইনে সারা বিশ্ব আমাকে চিনে, আগুন এক নামে। বুঝতে পারছি? আপনি খান, যদি আপনার মিষ্টি হয় আমি দিব, না না হইলে আপনার কাছে বিক্রি করবো, মিষ্টি না হইলে আমি বিক্রি করবো না আপনার কাছ থেকে।
আগে খাইতে হবে।
খায়া দেখেন আপনি, একদম 300 টাকা, কোনো দামে নেবে না, একদম। ঠিক আছে? আপনি তো বলেন আমার পছন্দ হয়েছে আমি বিক্রি করবো, এর আগে বিক্রি করবো না।
পছন্দ হয়েছে
চলবো? পছন্দ হয়েছে, মন পড়ছে, আমি গ্যারান্টিটা মাল বিক্রি করি।
ভাই? এখন যদি উনি না খাইতো তাহলে কি বিক্রি করতেন?
সে যদি না খাইতো, আমি কাটছি না একটা মাল 300 টাকা দাম, সে যদি আমার বলতো আমি তোমাকে 500 টাকা দেবো, ওই মালটা দিতে হবে, আমি বেচতাম না।
না খাইলে খাইতে হবে,
না খাইলে খাইতে হবে, কাটতে হবে না। বিশ্বাস করছে সে, আমাকে বিশ্বাস করছে, ঠিক আছে?
বিশ্বাস করছে।
আমি গ্যারান্টি দিয়ে বিক্রি করছি। দুদিন খারাপ হয় বাসায় নিয়ে ভিডিও করে আমার ফেসে ছেড়ে দিবেন, ঠিক আছে? আমি একটা দিয়ে দেবো আপনাকে ফেরত।
কত বিক্রি করছেন
300 টাকা বিক্রি করছি, 300 টাকা গ্যারান্টি দিয়ে বিক্রি করছি। দুদিন বাসায় আমাকে বিশ্বাস করছে, দুদিন খারাপ হয় বাসায় নিয়ে ভিডিও করে আমার ফেজে ছেড়ে দিতে বলছি, পরের দিন এসে নিয়ে যাবো। মন ভরে খাইবেন, মন ভরে, কাটার পরে টাকা খাইবেন। যদি আপনি বলেন ভালো, তাহলে আপনার কাছে বিক্রি করবো, আর তোর খারাপ আমি রাইখে দিব। আগুন আগুন আগুন, লাল না লাল সাদা বুঝি না, আমার মাল আগুন। ইউটিউব ফেসবুকে পাইবেন এক নামে চিনে, একদম 300 টাকা একদম। হ্যাঁ, পার পিস 300 টাকা। আর ওটা আছে একদম 250 টাকা। এক বাগানের মাল 19-20 সাইজে নিতে পারেন।
ভাই? কাইটা দেন, কাইটা দেন।
কাইটা দেই, খাওয়ায়া দেই, যদি সে বলে খাওয়ার পরে ভালো, তার কাছে বিক্রি করি, তাছাড়া বিক্রি করি না। গ্যারান্টিটা বিক্রি করি আমি। কিছুই থাকবো না পৃথিবীতে, শুধু আল্লাহর নাম থাকবো, এটা টেনশন করবেন না, ঠিক আছে? বড় ভাই দিব? ভাইয়া কম দিতে পারবেন না, ঠিক আছে? লাগলে আপনি 100 টাকা আমার কাছে নিয়ে যান, দিয়ে দিব। আমি তো মুসলমানের সন্তান হয়ে থাকি, আপনি চান আমি দিব, সবার সামনে বলছি, কম দিতে পারবেন না টাকা।